এই ভিডিওতে আমরা জানবো CSS এর সেলেক্টর, আইডি, ক্লাস আর টাইপের ব্যাপারে। তো CSS এর সেলেক্টর জিনিসটা কি, তারপরে হচ্ছে আইডি, ক্লাস আর টাইপ, এই জিনিসগুলো কি, এই জিনিসগুলো আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি এই ভিডিওতে দেখব। তো আমি হচ্ছে সরাসরি হচ্ছে ভিএস কোডে চলে যেতে যাচ্ছি। তো আমি একটা ফোল্ডার অলরেডি ক্রিয়েট করে রেখেছি এই নামে। তো আপনারা হচ্ছে গিয়ে আমরা এই জিনিসটা এর আগে বহুতবার করেছি, আপনারা হচ্ছে গিয়ে অলরেডি জানেন যে আমরা কীভাবে একটা ফোল্ডার ক্রিয়েট করে এটাকে ভিএস কোডে ওপেন করতে পারি। তো আমি হচ্ছে গিয়ে ওই ফোল্ডারে চলে যাওয়ার পরে আমি এখানে সিএমডি দিয়ে টার্মিনাল ওপেন করে আমি জাস্ট এই যে কোড ডট দিলে আমার ওই ফোল্ডারটা ওপেন হয়ে যাবে ভিএস কোডের মধ্যে। এই যে আমি দেখতে পাচ্ছি। তো আমার এটা আপাতত আর দরকার নেই, আমি এর জন্য এটা কেটে দিলাম। আচ্ছা, আমার এখানে অথবা ভুলে অন্য একটা আইডি ওপেন হয়ে গিয়েছিল, আমি এটাকে ক্লোজ করে নিলাম। এই যে, তো আমি হচ্ছে ফোল্ডারটা ক্রিয়েট করার পরে এখন আমার হচ্ছে একটা HTML ডকুমেন্ট ক্রিয়েট করতে হবে। আমি ইন্ডেক্স ডট HTML লিখে একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিলাম। এই যে মার্কআপটা কীভাবে আনতে হয় আপনারা অলরেডি জানেন। তো আমি হচ্ছে মার্কআপটার বসানোর পর আমি টাইটেলে সেলেক্টর, আইডি, ক্লাস, টাইপ এই জিনিসগুলো দিয়ে দিলাম। তো এখন যদি আমি হচ্ছে গিয়ে মানে সিলেক্টর জিনিসটা কি, তারপরে এই ব্যাপারগুলো দেখতে চাই, তাহলে হচ্ছে গিয়ে আমাকে প্রথমেই আমি হচ্ছে গিয়ে এখানে শুরুতে আমি এক্সটার্নাল CSS ইউজ না করে আমি হচ্ছে ইন্টারনাল CSS বা এমবেডেড সিএসএসটা সেটা আমি দিয়ে দেখাচ্ছি। না হয় হচ্ছে ডকুমেন্ট বারবার সুইচ করতে হবে, যার জন্য আমি একই ডকুমেন্টের মধ্যে দেখানোর জন্য এইভাবে ইউজ করলাম। কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন এক্সটার্নাল CSS ইউজ করার। তো এখন আমি একটা হেডার ট্যাগ নিলাম, হেডার ট্যাগের মধ্যে আমি একটা এইচ ওয়ান দিয়ে আমি হচ্ছে লিখলাম suppose I am C S S learning নামে আমি একটা ডকুমেন্ট ক্রিয়েট, একটা এইচ ওয়ান ট্যাগের মধ্যে আমি হচ্ছে গিয়ে CSS লার্নিংটা লিখে নিলাম। এখন আমি এটাকে লাইভ সার্ভার ওপেন করছি। লাইভ সার্ভার কীভাবে ওপেন করতে হয় সেটাও আপনারা জানেন অলরেডি, যে CSS লার্নিং। তো আমরা এই যে এইচ ওয়ান ট্যাগের মধ্যে লিখেছি, তো আমি হচ্ছে কি এইটাকে যদি আমি CSS দিয়ে স্টাইল করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাকে কি করতে হবে, আমি এই যে এইচ ওয়ান এটা নিলাম, নেওয়ার পরে হচ্ছে কি আমি সাপোজ এটার মধ্যে কালার দিতে চাচ্ছি, কালারটা হচ্ছে আমি যে ব্লুই দিয়ে দেবো। আমি এটা সেভ করার পরে আমি যদি এখন ব্রাউজারে আসি তাহলে দেখতে পাবো আমার হচ্ছে আমি যে CSS লার্নিংটা লিখেছিলাম এটার কালারটা ব্লু হয়ে গিয়েছে। তো এখানে অ্যাকচুয়ালি সিলেক্টর কোনটা, সিলেক্টর হচ্ছে সিলেক্টর হচ্ছে গিয়ে আমরা যে ট্যাগটাকে বা যে আমরা আইডি বা অ্যাট্রিবিউটটাকে সিলেক্ট করছি, আমরা যে এলিমেন্টটার উপর হচ্ছে গিয়ে স্টাইলটা দিতে চাচ্ছি সেই এলিমেন্টটাকে আমাদের সিলেক্ট করাকেই হচ্ছে গিয়ে আমরা সিলেক্ট করে হচ্ছে গিয়ে আমরা স্টাইলটা দিচ্ছি, সেটাকে আমরা সিলেক্টর বলছি এখানে। তো তো এটা হচ্ছে গিয়ে আমরা এইচ ওয়ানটাকে এখানে সিলেক্টর হিসেবে ধরতে পারি, আর এটাকে ধরতে পারি অ্যাট্রিবিউট। কালারটা হচ্ছে অ্যাট্রিবিউট, আর কালারের যে ভ্যালু ব্লু, এটা হচ্ছে ভ্যালু। সো আমরা এভাবে লিখতে পারি, আমরা এখানে হচ্ছে হবে এই যে অ্যাকচুয়ালি পুরো জিনিসটাই হচ্ছে গিয়ে সিএসএসটা পুরো জিনিসটাই হচ্ছে এরকম যে সিলেক্টর, তারপরে হচ্ছে অ্যাট্রিবিউট, তারপর হচ্ছে ভ্যালু। তো এখন আমি এই যে এইচ ওয়ান ট্যাগটাকে সিলেক্ট করে আমি এটাকে একটা কালার দিয়ে দিলাম। তো আমরা হচ্ছে গিয়ে আইডি ক্লাস এই জিনিসটাও শিখবো। তো আমি আইডি, এটার একটা আইডি দিয়ে দিচ্ছি। আইডিটা হচ্ছে গিয়ে আমি আমি ছোটো হাতেরই দিই, হেডার টেক্সট আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এই সেম ফর্মুলা ফলো করে আমি হচ্ছে কি এটাকে যদি কোনো একটা স্টাইল দিতে চাই তাহলে আমার এটাকে আমি এখান থেকে কপি করে নিলাম। আইডির জন্য আমাকে এই যে হ্যাশ যে সাইনটা, হ্যাশট্যাগ, এইটা ব্যবহার করতে হবে। করে হচ্ছে আমি এটার মধ্যে দিয়ে দিতে পারি যে সাপোজ ব্যাকগ্রাউন্ড কালারই দিই, ব্যাকগ্রাউন্ড কালার ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম গিয়ে এই যে ব্লু ভায়োলেট, ব্লু ভায়োলেটটা দেওয়ার পরে আমি হচ্ছে যদি একটু আবার ব্রাউজারে যাই, আমি দেখতে পাবো যে আমার ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু ব্লু ভায়োলেট হয়ে গিয়েছে। তার মানে হচ্ছে আমি এই যে আইডিটা দিয়েছি, আইডিটা দিয়ে আমি এই এলিমেন্টটাকে কিন্তু সিলেক্ট করতে পারছি পারছি। তো এখানে আমাদের এই যে আমরা স্টাইলটা দিলাম, এখানে আমাদের সিলেক্টরটা হচ্ছে এই যে আইডিটা, আইডির জন্য আমাকে এটা আইডি এটা বোঝানোর জন্য হচ্ছে আমাকে শুরুতে হ্যাশট্যাগ দেওয়া লাগছে। তারপর হচ্ছে গিয়ে আমি এই যে এটা হচ্ছে আমার অ্যাট্রিবিউট ব্যাকগ্রাউন্ড কালার, আর এটা হচ্ছে ভ্যালু, ব্লু ভায়োলেটটা হচ্ছে আমাদের ভ্যালু। তো সিমিলার ওয়েতে আমি হচ্ছে গিয়ে একটা কাজ করি, আমি এখানে একটা মেইন ট্যাগ নিই, মেইন ট্যাগের মধ্যে আমি সাপোজ প্যারাগ্রাফ ট্যাগ নিচ্ছি। এখানে আসলে আমি আপনাদেরকে, আপনারা অলরেডি HTML জানেন, সেক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে এখানে কনভেনশন খুব একটা অ্যাপ্লাই করছি না। জাস্ট আপনারা এখন দেখেন, আপনারা যখন এটা ইউজ করবেন তখন আপনারা অবশ্যই চেষ্টা করবেন কনভেনশন যেটা ওয়েব কনভেনশন সেটা ফলো করেন। তো আমি হচ্ছে এখানে লিখতে পারি, তো আমি এই যে এখানে দিলাম একটা হচ্ছে গিয়ে I am learning C S S selector, দুইটা প্যারাগ্রাফ দিলাম, আর একটা হচ্ছে I am learning C S S I D and class. তো আমি যদি এখন এই দুইটার মধ্যে আমি হচ্ছে গিয়ে একটা ক্লাস দিতে পারি। আর ক্লাসটা দেওয়ার জন্য আমাকে এই যে ক্লাস লিখে এরপর হচ্ছে ইকুয়াল সাইন দিয়ে তারপর হচ্ছে স্ট্রিং লিটারেল বা এই যে ব্লক কোটেশন, এটার মধ্যে আমাকে লিখতে হবে। আমি সাপোজ এটার নাম দিতে পারি গিয়ে ইন্ট্রো দিয়ে দিতে পারি। ইন্ট্রো নামে আমি হচ্ছে একটা ক্লাস দিলাম। আমি সেম ক্লাসটাই বা সেম জিনিসটাই আমি এটার ক্ষেত্রেও দিতে চাচ্ছি। তাহলে হচ্ছে আমি কি করব, আমি এই সেম জিনিসটাই এখানে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে কি আমাকে যদি এই জিনিসটাকে কোনো একটা স্টাইল দিতে হয় তাহলে আমাকে ক্লাসের জন্য সবসময় ডট দিতে হবে। আপনারা জাস্ট এতটুকু মাথায় রাখলেই হবে যে আইডির জন্য শুরুতেই যে এই সাইনটা দিতে হবে, এই হ্যাশট্যাগ সাইনটা দিতে হবে, আর ক্লাসের জন্য হচ্ছে গিয়ে ডট দিতে হবে। তো আমি এখানে ইন্ট্রো দিলাম, সেম এই এই ফর্মুলাটাকে আমরা ফলো করব, এই মডেলটাকেই ফলো করব। হচ্ছে ইন্ট্রো দিলাম, ইন্ট্রো দেওয়ার পরে আমি হচ্ছে ইন্ট্রো দেওয়ার পরে আমি এখানে একটা কাজ করব, সেটা হচ্ছে গিয়ে আমি কালারে দিয়ে দিতে পারি। কালার হচ্ছে গিয়ে আমি অ্যাকোয়া কালারটা দিয়ে দিলাম, আর হচ্ছে আমি এখানে ফন্ট সাইজ দিয়ে দিতে পারি। ফন্ট সাইজ হচ্ছে আমি এখানে আমরা হচ্ছে গিয়ে বেশিরভাগ সময় এখানে পিক্সেলে দেই বা হচ্ছে রিলেটিভ ইউনিট ইউজ করি। আমরা এই রিলেটিভ তারপর হচ্ছে অ্যাবসোলিউট ইউনিটগুলোও দেখবো সামনে। আমি আপাতত এটাকে বোঝানোর জন্য মিডিয়াম দিয়ে দিলাম। এখন যদি আমি হচ্ছে ব্রাউজারে যাই তাহলে আমি দেখতে পাবো আচ্ছা এটা খুব বেশি পাতলা হয়ে গিয়েছে। আমি হচ্ছে এখানে টমেটো কালারটা দিয়ে দিলাম, তাহলে আপনারা দেখতে পাবেন এই যে আমার দুইটা প্যারাগ্রাফ ট্যাগ দুইটারই কিন্তু স্টাইল সেম। তো আমাদের কিন্তু এই সেম ফর্মুলাটাই অ্যাপ্লাই করা হয়েছে প্যারাগ্রাফের জন্য। আমার দুইটার ক্লাস নেম সেম, যার জন্য হচ্ছে গিয়ে এই স্টাইলটা দুইটা ইয়াতেই অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো আমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখবো যে আইডি সবসময় ইউনিক হতে হবে, মানে আইডিটা আমরা ইউজ করব শুধুমাত্র কোনো একটা ইউনিক পারপাসে। যেমন আমার এখানে যে হেডার, হেডারের মধ্যে যে এইচ ওয়ানটা আছে এটা আমার একটাই হবে সাইটে, একটা সাইটে হেডার সচরাচর একটাই হয়, কিন্তু প্যারাগ্রাফ অনেকগুলো হতে পারে। বা যে আমরা যেটাকে ElementSelector বললাম, এটা হচ্ছে ElementSelector. আমরা এই এইচ ওয়ান যে এলিমেন্ট বা ট্যাগ, আমরা এই ট্যাগটা ধরে হচ্ছে গিয়ে কালার সেট করলাম। এটা খুব বেশি একটা ইউজ হয় না, এর কারণটা হচ্ছে গিয়ে আমরা যদিও এখানে একটা ডকুমেন্টের ক্ষেত্রে এইচ ওয়ানটা খুব বেশি একটা ইউজ হয় না, একটা ডকুমেন্টে একটা এইচ ওয়ানই ট্যাগ থাকে, কিন্তু ধরলাম আমার হচ্ছে পি ট্যাগ বা প্যারাগ্রাফ ট্যাগ আমার সাইটে অনেকগুলো থাকতে পারে, যার জন্য আমি প্যারাগ্রাফ ট্যাগের ক্ষেত্রে না আমি এভাবে হচ্ছে গিয়ে পি ট্যাগ ধরে যদি আমি কোনো একটা স্টাইল দিই তাহলে আমার সাইটের বা আমার ওয়েব পেজের সবগুলো পি ট্যাগের কালার চেঞ্জ হয়ে যাবে। তো আমরা হচ্ছে গিয়ে এই ভিডিও থেকে জানতে পারলাম যে আমরা কিভাবে একটা HTML সি একটা HTML ডকুমেন্টে কিভাবে আমরা হচ্ছে গিয়ে CSS এর যে মডেল যেটা সিলেক্টর অ্যাট্রিবিউট ভ্যালু, এটা অ্যাপ্লাই করে আমরা হচ্ছে গিয়ে আইডি তারপর হচ্ছে ক্লাস দিয়ে আমরা হচ্ছে গিয়ে স্টাইল অ্যাপ্লাই করতে পারি। আর আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে গিয়ে যে সাপোজ আমি এই যে হেডার টেক্সট আমি হচ্ছে ওই আইডিটাই নিচ্ছি, আমি যদি একসাথে কম্বাইন করে যদি একই জিনিস দুইটাতে দিয়ে অ্যাপ্লাই করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আমাকে কিভাবে লিখতে হবে, আমি এই যে আইডিটা নিলাম, তারপর আমি যে ক্লাসটাও যদি নিই, ক্লাসটা নেওয়ার পরে আমি হচ্ছে এভাবে দিয়ে আমি এখানে ফন্ট উইথ ফন্ট ওয়েট যেটা ফন্ট ওয়েটটা আমি দিয়ে দিলাম গিয়ে সাপোজ বোল্ড। তাহলে কী হবে, আমি এখন যদি দেখি যে আমার দুইটারই হচ্ছে গিয়ে ফন্ট ওয়েটটা অলমোস্ট সেম। তো আমি হচ্ছে গিয়ে এই জিনিসটা ফন্ট ওয়েটে তো আমরা বুঝতে পারছি না, যেহেতু দুইটা আলাদা আলাদা ট্যাগের মধ্যে এই যে ওয়ানটা একটু বড় দেখাবে। তো সেক্ষেত্রে আমি আমি হচ্ছে ইউজ করতে পারি আমি ইউজ করতে পারি কি আমি এখানে কালারটা ব্যাকগ্রাউন্ড কালারটা দিয়েছিলাম এটার জন্য। তো আমি হচ্ছে একটা কাজ করি, আমি একটা বর্ডার দিয়ে দিই। আমি একটা বর্ডার দিলাম, বর্ডারটা হচ্ছে গিয়ে সাপোজ ওয়ান পিক্সেল, তারপর হচ্ছে গিয়ে সলিড সলিড, তারপর হচ্ছে গিয়ে অরেঞ্জ বা অলিভ আমি একটা দিয়ে দিলাম যে কোনো। তাহলে আমি কি দেখতে যাচ্ছি, আমি এই যে হেডার টেক্সট যে উপরে শুরুতে যে টেক্সটটা দেওয়া ছিল এটা, আর হচ্ছে কি আমার প্যারাগ্রাফ প্যারাগ্রাফগুলোর সাথে আমি বর্ডার দেখতে চাচ্ছি। তো আমি দেখি এটা হয় কি না অ্যাকচুয়ালি। তো আমি এখানে দেখতে পাচ্ছি এটা একটু, আচ্ছা আমি হয়তো এখানে কোনো ভুল করেছি, আমি হচ্ছে এটাকে একটু ঠিক করার চেষ্টা করি। আমি কোথায় ভুল করেছি, বা এখানে সম্ভবত ওয়ান পিক্সেলের জন্য দেখা যাচ্ছে না, আমি এটাকে একটু চেঞ্জ করব। চেঞ্জ করে আমি যদি এখানে আসি, আমি এটা এটাকে বলে গিয়ে কম্বাইন করে হচ্ছে স্টাইল দেয়া। তো কম্বাইন করে আমরা স্টাইল দিতে গিয়ে দেখতে পাচ্ছি যে স্টাইলটা আসছে না। আমি হচ্ছে একটা কাজ করি, আমি এই জিনিসটা এখানে বসাই, এখন দেখি আমার এটা কাজ করে কিনা। আর আমি এটার জন্য হচ্ছে গিয়ে ফন্ট ওয়েট আমি এখানে বোল্ডার দিয়ে রাখি। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে এটা কাজ করছে না। আচ্ছা, আমরা যে ভুলটা করেছিলাম সেটা হচ্ছে গিয়ে আমাদের যখন একসাথে কম্বাইন করে এক একাধিক সিলেক্টরকে আমরা সিলেক্ট করে হচ্ছে স্টাইল দিতে যাব, তখন হচ্ছে আমাকে এটাকে কমা দিয়ে সেপারেট করতে হবে। আমরা কমা ছাড়া যদি লিখি তাহলে মানে জিনিসটা কী হবে যে আমাদের এই যে হেডার টেক্সট এটার মধ্যে যে চাইল্ডটা থাকবে সেই চাইল্ডটাকে হচ্ছে গিয়ে সে সিলেক্ট করতে যাবে। আমরা এই জিনিসগুলো অ্যাডভান্স যে সিলেক্টর মেথডগুলো আছে ওই জিনিসগুলো আমরা দেখব। যেমন হচ্ছে গিয়ে আমি একটা ছোটো এক্সাম্পল দিতে পারি, যেমন হচ্ছে যে আমার মেইন ট্যাগ, মেইন ট্যাগের মধ্যে হচ্ছে গিয়ে আছে প্যারাগ্রাফ ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে একটা স্প্যান ট্যাগ থাকতে পারে।
তো এই জিনিসটাই হচ্ছে গিয়ে আমরা এই এই ভুলটাই করছিলাম। তো আমরা হচ্ছে গিয়ে যখন কম্বাইন করে কোনো একটা স্টাইল দেওয়ার চেষ্টা করব তখন আমাকে অবশ্যই একটা কমা ইউজ করতে হবে। তো আমি হচ্ছে গিয়ে এখন যদি ব্রাউজারে আসি তাহলে আমি দেখতে পাবো আমার কিন্তু স্টাইলগুলো অ্যাপ্লাই হয়ে গিয়েছে তিনটা তিনটা এলিমেন্টের জন্যই, বা তিনটা জায়গাতেই আমার হচ্ছে অ্যাপ্লাই হয়ে গিয়েছে, যে দুইটা প্যারাগ্রাফ সেকশনে অ্যাপ্লাই হয়ে গিয়েছে আর এই যে হেডার যেটা এখানেও অ্যাপ্লাই হয়ে গিয়েছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আরও এক্সাইটিং অনেক জিনিসের ব্যাপারে জানবো।